আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আশা করতেছি আপনারা কেউ ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আসলে কবুতর যারা লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার। তো সেটা কথাটা হলো যে যদি আপনারা ধৈর্য ধরে কবুতর লালন পালন করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন কবুতর পালনে। যেমন আমাদের কিন্তু প্রথমে এক দুইটা কবুতর ছিল, অবশ্য এক দুই জোড়া কবুতর ছিল প্রথম অবস্থায় আমি যখন কবুতর লালন পালন করি। তো আস্তে আস্তে আমরা কবুতর লালন পালন শুরু করি। শুরু করার পর পরে আমরা ধৈর্য ধরি, ধৈর্যই কিন্তু আমাদের কিন্তু সবকিছু। তো আস্তে আস্তে আমাদের কিন্তু আস্তে আস্তে কিন্তু কবুতর লালন পালন কিন্তু বড় আকারে হয়ে যাইতেছে, এখনকার বর্তমানে খামার আকারে হয়ে যাইতেছে। তো গতকালকে আমরা যে কবুতরের বাচ্চা নিয়েছিলাম, কবুতরের বাচ্চা যারা কত টাকা বিক্রি করা হয়েছে?
আড়াইশো।
আড়াইশো টাকা না? বাজারে এনকা বাজার কি ভাই কবুতরের?
ব্যায়াম দেবে
কয়জনে কবুতর বেচে দিছিস কালকে?
নয়টা, একজনে নয়টা।
নয়টা।
হুম হুম দুশো ষাট করে।
কত করে? আড়াইশো করে? আই দুইশো ষাট করে।
একজন দুশো ষাট নিচে তিনটে আর আর দিয়ে আড়াইশো, ছোট আর বড় নয়, সব আড়াইশো করে।
তো ভালোই তো। কবুতরের দাম কি আবার আবার আগের মতোই কি উঠতেছে,
কম বড় না, বাড়তা না কমতে তিনশো বেতন যায় নিয়ে বুঝে গায়ে বুঝে।
বাড়তাছে? কবুতরের বদ অভ্যাসটা ছাড়াতে হবে না, এ খালি ঘরে বসে যা। এই তো আমাদের কবুতরের হ্যাঁ ভিতরে তো আপনারা দেখছেনই, তারপরে ভিতরে আমি বারবার দেখানোর চেষ্টা করি। আমার এই যে এই কবুতর জোড়া প্রথমবার কবুতর ঘুষি নষ্ট করছে, আবার কিন্তু ঘুরতাছে এটা বাদ পড়ার জন্য। আপনারা একটু লক্ষ্য করেন, আজকে কিন্তু কবুতর অনেক ডাকতাছে, আপনারা একটু দেখেন, কবুতর কিন্তু অনেক ডাকাডাকি করতেছে আজকে। আর এই যে কানির ঘরের যে কবুতরটা আছে, এটা পায়রা মনে হয় কিছুক্ষণ আগে দেখলাম আমি, হয়তো ভিতরে আছে কবুতরটা। আর বাদ করার সময় আল্লাহর মতো হয়ে গেছে গা, এই জন্য ভিতরে চলাফেরাটা একটু বেশি।
এটা কিন্তু ঘষি নষ্ট করার পরে কিন্তু আর কোনো সম্ভাবনা দেখতেছি না। এটার বাচ্চা মাত্র আমি একবারই পাইছি, তাও একটা বাচ্চা পাইছি। এটা পায়রা অথবা পায়রির সমস্যার কারণে কিন্তু ওরা ই করে। পায়রাটা আছে নাকি? আছে। এটার মানে খাবার দেওয়ার দরকার। আমরা এনকা এরা ধইরা টোপার ভিতরে খাবার দিব, কারণ কারণ কি জানেন, কারণ জোড়া লাগলেও এরা কিন্তু নিচে নামে না। নিচে নামবে বা কিভাবে, নামার কোনো মনে করেন যে সিস্টেমই আমরা রাখি নাই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরগুলো ভিডিও পাওয়ার জন্য চেষ্টা করবো যে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।